আজকে তোদের বিকালে টিফিনের জন্য খুবই পছন্দের একটা রেসিপি বানাবো। এই চাল আর ডাল আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চাল ডাল ভিজে যাওয়ার পরে বেটে সারা রাত রেস্টে রেখেছিলাম। দেখুন এখন কত সুন্দর হয়েছে। ওর মধ্যে আমি মেথি ভিজিয়ে রেখেছিলাম, মেথি ভিজানোর জল একটু দিয়ে দিচ্ছি, আর আপনারা সরাসরি মেথিও দিতে পারেন। আর একটু স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা পুর তৈরি করছি। পুর তৈরি করার জন্য কড়াইয়ে তেল দিয়ে জিরে, পেঁয়াজ হালকা করে ভেজে নেব। হলুদ গুঁড়ো, আদা কুড়ে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আগে কারি পাতাও দিয়েছি, টমেটো সস আর আলু দিয়ে খুব ভালো করে কষে নেব। এখন আমার পুরটি রেডি হয়ে গেছে। এখানে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে অল্প তেল বুলিয়ে দিয়ে জল দিয়ে ভালো করে মুছে নেব। এখন দেখুন এইভাবে লিকুইড দিয়ে দিচ্ছি। আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। লিকুইড দিয়ে ভালো একটা সরু পিঠের মতো তৈরি করে ওর ভিতরে পুর দিয়ে দিলাম। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাচ্ছি। সকালে কিংবা বিকালে টিফিনের জন্য এরকম বানিয়ে আপনারাও খেতে পারেন। এটা খেতে সত্যিই অসাধারণ লাগে। একবার হলেও আমার মতো করে বানাবেন, আর যদি বানান কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু কেমন হয়েছে আমার রেসিপিটা। আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করবেন। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখুন এই চাটনি দিয়ে সত্যিই খেতে দারুণ লাগে। আমার মেয়েরা তো দেখেই খুবই খুশি। এবার আসি।